আসি দেখবে নাই বাসায়।
ও ভাই কত লাভ দিলে কি বলে?
কি? হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা,
মাদ্রাসা। এটা ইউমানে মুমিন ওলান বাড়িতে একাধিক।
মাদ্রাসার ইয়া হুজুর থাকে আর কি। এই যে হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ,
আকাশটা দেখ
ওয়াও বলে আকাশটা ইয়া ছাড়তেছে না, কি
সুন্দর তো ওই দেখো বলে
কত সুন্দর।
ছাড়তেছে, কি ছাড়তেছে আকাশটাতে,
ইয়া যাবে, রকেট যাবে।
কি যাচ্ছে যে রকেট যাচ্ছে, রাইট। দেখেন পিছনে আকাশটা রকেট যাচ্ছে, কি মজা করতেছে ওরা দেখেন।
রকেট গেছে।
কেমন আছেন আমার ফেসবুক বন্ধুরা?
এই ওই এই ফুলগুলো না পারছে।
হ্যাঁ, কি দুষ্টামি করে মারে মা। ঘড়িতে কয়টা বাজে কিন্তু দিনের আলো কোনো ইয়ে নাই। হ্যাঁ, ছাদে ঘুরতে আসলে অনেক খোলা আকাশ, খোলা ছাদ, অনেক ভালো লাগে। ও আল্লাহ, একটা বরবটি বরবটি আছে এখানে। গাছগুলি সব ফেলে দিবে বলে। এই এখানে কি টার্ফ করবে? টার্ফ
জানি না কি জানি করবে।
বল বলছো আজকে তোমার আম্মু?
বলে সেটা ক্লাব করবো, ক্লাব করবো
হুম, ক্লাব, ওরা বলতেছে ক্লাব।
কি ক্লাব?
কোনো সমিতি না,
এখানে কি সুন্দর, নিচেও ইয়ে আছে, কি এগুলি কি জানি, এই এগুলি কি নিচে?
ওগুলো ওগুলো বানাবে তো ক্লাব।
এই যে ও ও হ্যাঁ, উপরে উপরে কি মানুষ থাকে? ওই তো মানুষ আছে, জুতা আছে তো। তোমার আম্মু জিজ্ঞেস করলো যে জাপা ছাদে কি মানুষ আছে?
আছে তো।
এখন তো দেখি ছাদে মানুষ আছে। হ্যাঁ, কি মজা করতেছে দেখেন, দেখেন কি সুন্দর ফুল। ও আল্লাহ, ফড়িং উঠতেছে, এত উপরেও ফড়িং উঠছে। কি রে তোমরা আমাকে ফেলে ফেলে এত দূরে কেন গো? ভালো যদি নাই বাসো। ইয়ে কো আয়া
ঘুম
গো
ধরো। হুম, আমার ফুলটা।
সখী ভালোবাসা করে কয়, সে কি কেবলই যাতনাময়।
হ্যাঁ
আহারে, ওইখানে কামরাঙ্গা আছে, পেঁপে আছে, শেষ করে
ছিল আমরা তুলি পাইছি না।
ওখানে যাবে কেন? এখানে নেট
কেন এটা জালটা উঠে যায় আর কি, কিভাবে বলা যাবে? আমি কালকে ঢুকছি না, এই যে কিভাবে যায় দেখেন। ওইদিকেও অনেকগুলো গাছ আছে। সহে না যাত না দিবস। অনেক গাছ ওখানে। আজ আকাশের রংটা এক এক জায়গায় এক এক রকম, অন্ধকার হয়ে আসতেছে, বুঝলাম না হঠাৎ। ফুল যত সুন্দর হোক না কেন, দেখছেন চলে আসতেছে এগুলির ঘোরাঘুরি শেষ। এই ঘোরা শেষ, বের হয়ে গেছে খাঁচার ভিতর থেকে। মালটা
আনার গাছ
কোনটা? মেহেদি গাছ, আনার গাছ।
কি
এ কি পাগল?
এটা মেডিকেল বলে।
এই শরীফ কি কয় পাগলে? মেহেদি গাছ আর আনার গাছ বলে চিনে না।
এই মা,
হ্যাঁ ঠিক আছে শরীফ, বিদায় নাও আমাদের দর্শকদের থেকে।
এই মেহেদি গাছ এটা কি? মেহেদি ফল
বলো কি বলবো, বলো বলো কিছু তো বলো।
এটা কি?
মেহেদির ফুল ভাই বলো, বিদায় নাও।
আমরা খাবে
আয় হ্যাঁ আমরা বলে আহ হ্যাঁ কিচ্ছু চিনে না।
সরি কামরাঙ্গা কামরাঙ্গা।
বিদায় নিয়ে নিলাম। হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সাথে থেকে কি হ্যাঁ বাই, আল্লাহ হাফেজ।